তো আজকে আমি চলে আসছি তান্তি ভাইয়ের কাছে সময় টিভি বিনোদন দেয় তান্তি ভাইয়ের সাথে কিছু আড্ডা দিতে আমার সম্পর্কে কিছু বলতে এবং তার সাথে সংক্রান্ত কিছু কথা বলতে

চেহারা এখনো দেখাতে রাজি হননি ইচ্ছা আছে রাজি করাবো দেখাচ্ছে আর কি আজকে মনে হয় হ্যাঁ তো চেষ্টা করি দেখা যাক কি হয় তারপর কি অবস্থা কেমন যাচ্ছে আপনার এই তো ভাই ভালো ভালোই যাচ্ছে আপনার কি অবস্থা ভাই আমি মোটামুটি ভালো আছি আমি যদি ভুল না করি ফার্স্ট টাইম কোন গণমাধ্যমে এভাবে এসেছে জীবনের প্রথম এটা ভাই খুবই মানে নার্ভাস আছি আবার ইন্টারেস্টিং লাগতেছে নার্ভাস কেন লাগছে ইন্টারেস্টিং কেন লাগছে বলেন এখন ইন্টারেস্টিং লাগতেছে এত বড় একটা জায়গায় আমি আসলাম এটা এটার জন্য অবশ্যই অডিয়েন্স পাওয়ার

আমার অরিজিনাল নাম মোহাম্মদ রবিউল হুসাইন রাত পড়াশোনা করছেন কোথায় বর্তমানে শুধু ইউনিভার্সিটি বলে আর কোনো ডিটেলসে আমি যাচ্ছি না ডেফোডিলে ডেফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আমি আসি আপনি যে ইউনিভার্সিটিতে ক্লাস করেন আপনার আশপাশের ফ্রেন্ড সার্কেল কেউ জানে না আপনি কেউই জানে না একজনও জানে না কিন্তু এমন কাউকে পেয়েছেন যাদের সঙ্গে আপনি হয়তো খেলেন গেমস কিন্তু তারা আপনাকে চিনে কিন্তু জানে না যে এটা রাত ভাই এরকম কয়েকজন আছে বাট আমার ডিপার্টমেন্টে না অন্য ডিপার্টমেন্টে আছে আপনি দেখেছেন নাকি আমি দেখি জানেন আমি জানি যে ইনি আমাকে চিনে বাট অনলাইনে চিনে সামনাসামনি চিনে না আচ্ছা ঠিক আছে আসলে গতানুগতিক প্রশ্ন দিয়ে আমি শুরু করি সব সময় আপনি নিজেকে কি বলে পরিচয় দিতে পছন্দ করেন বলতে গেমিং কন্টেন্ট ক্রিয়েটর নাকি স্পোর্টস প্লেয়ার

বাট করোনার টাইমে হঠাৎ করে আমাকে বাসা থেকে বের হওয়া একদম নিষেধ করে দেয় আব্বাম্ম সরাসরি বলছে যে বাসা থেকে বেরোনো যাবে না দখালে তুমি বাসায় যাইছো তাই করো তখন আপনার বয়স কত ছিল

অফলাইন গেমগুলো আমি টুকটাক এমনি খেলাধুলা ওই ওরকম ছিলাম বাট এতটা আমার অ্যাডিকশন বা ওই দিকে যে আকর্ষণ ওইরকম ছিল না তো যার কারণে যখন অফ করে দেয় টোটালি তখন ফ্রেন্ডরা তো টুকটাক কথাবার্তা হইতো মেসেঞ্জারে ফেসবুকে তো ওখান থেকে জানা জানি হয় যে একটা গেম আছে যেখানে কথা বলে গেমটা খেলা যায় আচ্ছা দেন ফার্স্টে আমি নামাইছি পাবজি এটা সত্য কথা নামে ওইটা আমি কয়েকদিন খেলছি মানে একদম কম বেশি নাই মুভি টুভি বা অন্যান্য সময় দিয়ে আর কি পার করা হইতো কারণ লকডাউনের টাইম বাইরেও কিছু করতেছি না পড়ালেখা নাই তো তারপরে আস্তে আস্তে আবার ফ্রেন্ডরা দেখি তারা খেলা শুরু করলো ফ্রি ফায়ার তো ওই টাইমে আমার আর কি জিনিসটা ফ্রি ফায়ারের দিকে ঢোকা টুকটা কয়েকদিন খেলে ছিল আমি যা করব ওখানে যেন ফুলি মূল্যযোগ দিয়ে করা হয় তাতে আমি যাই করি আমি করলে মনোযোগ দিয়ে করবো খেলাধুলা যেটা করি সবকিছুতে মনোযোগ আমার কখনো মানে এখানে আমি হেরে যাবো এরকম কোনো ইচ্ছা আমার থাকে না এখানে আমি ঢুকছি এটাতে আমি একদম তপেই থাকবো এরকম

তাও এক দুই এর ভিতর থাকতে পারতাম টপ থাকতে টপ হান্ড্রেড তো ওইটা দেখে আমার আস্তে আস্তে ওই র্যাঙ্ক পুশ যেটাকে বলে ফ্রি ফায়ার ভাষায় সবাই জানবে ওইটার দিকে আমার আকর্ষণটা হয় যে আমি ওই লিডার বোর্ডে উঠবো তো আস্তে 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 উঠতে উঠতে এমন একটা পর্যায়ে চলে আসে প্রথমে আমি ওই অ্যাচিভমেন্টটা প্রথমে হান্ড্রেড না টার্গেট রাখি যে না ওইটার যে একটা স্কোর বলে গ্র্যান্ড মাস্টার ওই পর্যন্ত আমি যাই তো এক দুইবার যাওয়ার পরে নিজের মধ্যে একটা আকর্ষণ চলে আসে যে না আমিও পারবো এটার উপরে যে মানে হান্ড্রেডের ভিতরে আমি ঢুকতে পারবো তো ওই ফার্স্ট ওই লকডাউনের টাইমে একবার আমি হান্ড্রেড এর ভিতরে ঢুকি দেন ওখান থেকে আমি ঢুকে অন্যান্য যে প্লেয়ারগুলো ছিল লাস্টের দিকে গিয়ে অনেক হার্ড হয়ে যেত একটা নির্দিষ্ট স্কোর পর তো ওই হার্ডটা আমি মোটামুটি ভালোই পার করতে পারতাম বা ওইটা আমার ভিতরে চলে আসছিল অ্যান্ড এরকম করতে করতে এই দুই মাস পর পর সিজন ডাউন হইতো প্রথম দুই তিন মাস ওই হান্ড্রেডের ভিতরে ঢুকে পঞ্চাশ চল্লিশ এরকম করেছিলাম তারপর হঠাৎ করে একদম টপ টেন টপ ওয়ান টপ টু অ্যান্ড বাংলাদেশের মধ্যে টপ ওয়ান

তোকে এতজন চিনতেছে তুই কন্টেন্ট বানানো শুরু কর ইউটিউবে তোকে তো অনেকে অনেক ফ্যান ফলোয়ার আছে তোর অনেক ভিউজ হবে এই সেই এভাবে একটা আইডিয়া দিছি এই জন্যই আস্তে আস্তে আসা ফ্রি ফায়ারের সঙ্গে পাবজি তো বেশ দ্বন্দ্ব আছে মনে একটু না হ্যাঁ মোটামুটি আছে আমি ওই চোখে দেখি না আপনি দেখেন না কিন্তু আমি কমেন্ট বক্সে দেখি যে এখন মানুষের তো অনেক মনোভাব প্রশ্নটা আমি তুলতাম না আপনার শুরু হয়েছে পাবজি দিয়ে আপনি ছেড়ে ফ্রি ফায়ারে গেছেন পাবজি ছেড়ে ফ্রি ফায়ারে কেন গেলেন

তারপরে আরো ওরকম মন টানে নেই একটা জিনিসে ফ্রেন্ড হয়ে গেছে মেন হচ্ছে ওখানে অনেক ফ্রেন্ড ছিল আমার ইন্ডিয়ার তো যার কারণে এদিকে আমার চলে আসছে এইদিকে কিন্তু এই প্রশ্নটা ছোট করে উত্তর দিবেন যে পাবজি প্লেয়াররা ফ্রি ফায়ারকে দেখলে অ্যাগ্রেসিভ হয়ে যায় মানে কমেন্ট বক্সে আমি দেখি দেখি যে পাবজি প্লেয়ার বা পাবজি লাভার দেখলে খুব অ্যাগ্রেসিভ হয়ে যায় পাবার ব্যাপক যুদ্ধ চলে এই যুদ্ধের আসলে কারণ কি কি রহস্য সবাই আর কি একটা কম্পেয়ার করতে চাই দুই গেমের সাথে সবাই একটা জিনিসটাই যে আমি এটাতে এতদিন খেলে ফেলছি যেমন আমি ফ্রি ফায়ার কিন্তু লং টাইম খেলে ফেলছিলাম তো লং টাইম যদি আমি পাবজি খেলতাম তাহলে কিন্তু আমার ওইদিকে একটা আকর্ষণ থাকতো বর্তমানে বেশিরভাগ মানুষই এটাই করে আমি যেদিকে আমি যে সেক্টরে আছি আমি আমার সেক্টরকে কে বলবো এইটাই এই কারণে আমি একটু দ্বন্দ্ব বাড়াইতো আপনার কাছে কি মনে হয় যে মানে বাংলাদেশে পাবজি কমিউনিটি বলো না ফ্রি ফায়ার কমিটি বলো

আপনার কেন মনে হলো যে আমি ফেস দেখাবো না আমার তো ওই যে না আমার অনলাইনে আসার কোন ইচ্ছা ছিল না ভুল করে চলে আসছি সত্য কথা অনলাইনে যখন আসলাম অনেক মানুষের ভালোবাসা আমি পেয়ে গেলাম মানে হিউজ সাপোর্ট আমার যেখানে আমার কথা শুনে এত সাপোর্ট আসতেছে তো ওইটা দেখে আমার খুবই ভালো লাগা শুরু করলো অ্যান্ড তারপরে একটা মেন বিষয় ভাবলাম প্রাইভেসির বিষয়টা আমি খুবই মানে ঘোরাঘুরি করতে পছন্দ করি প্রাইভেসির যে বিষয়টা ছিল এখান থেকে আমার জিনিসটা ভাবা যে আমি আমি ফ্রিলি চলতে পারবো না ফ্রিলি চললেও আমি একটা রাস্তা দিয়ে আমি সাধারণ লাইফ লিড করতে খুব পছন্দ করি আমি পাবলিক বাস উঠবো আমার কোনো প্যারা নাই আমি আমার মতো ঘুরবো আমি রিক্সা উঠবো আমি অটোতে উঠবো আমি বাসে ধাক্কা ধাক্কি করে যাবো আমার এইসব কোনো প্যারা নেই আমি এইসব পছন্দ করি যে আমার এত ই না আমি এত রিচ না আমি মিডিল ক্লাস ফ্যামিলিতে আসছি তো যার কারণে আমার এইসব রিচ যেটা আর কি বলো ওইটা আমার দেখানোর ইচ্ছাও নাই অ্যান্ড ওইদিকে আমার এত ইন্টারেস্টও নাই তো যার কারণে আমি চাই আমি যেন যে কোনো জায়গায় আমার ফ্রেন্ডের রাস্তার পাশে বসে আসে আমি যেন ফোনে বসে দিতে পারি কেউ যেন এসে জিজ্ঞাসা না করে যে ভাই তুমি একটা মানে যে আর কি ভাইরাল লোকজন তাদের তো অবশ্যই ফ্যান ফলোয়ার যে কোনো জায়গায় ধরবে বাসে হইতে পারে মানে হচ্ছে মূল কথা হচ্ছে যে প্রাইভেসি কারণ এবং সাধারণ লাইফ

আমার আমার হাত এই পর্যন্ত দেখছি আমি গেম মানে ফোন নেওয়ার জন্য ফোন যে আনবক্সিং করছি শুধু এইটুকুই আমার আর কোনো কিছু আশা করি আজকে দেখা যাচ্ছে তো ফেজ দেখাবেন কবে আমি আছে যদি আমরা আমাদের বড় বড় কিছু টুর্নামেন্ট আসে পুরোপুরি বাংলাদেশে একদম গ্যারান্টেড গেমটা আনবেন থাকে তারপরে আমরা এটা নিয়ে ভাববো যে না যেহেতু আমি স্পোর্টস প্লেয়ার তো

বাট এখানে চ্যাম্পিয়ন হয়ে গেছে এদের তো ভাই স্পোর্টস কাপ কপাল খুলে গেছে কপাল তো খুলে গেছে অলরেডি এখানে চ্যাম্পিয়ন প্রাইস বিশ লাখ টাকা এই দিকে দেখলে হবে না ওখানে আবার যারা গেছে যারা বলে গেম না তাদের জন্য এই কথাটা রিয়াদের যাবে কিছুদিন পরেই ওখানে হবে স্পোর্টস ওয়ার্ল্ড কাপ ওইটার প্রাইস ফুল আমি মেবি শুনছিলাম

যারা হেড করতো গেমটাকে তাদেরও কিন্তু এখানে একটা আকর্ষণ আসবে যে না এই গেমটা আমি খেলছি এটাতে একটা ফিউচার হয় বা এটাতে ভালো খেললে অবশ্যই একটা স্পোর্টস তো নর্মাল জিনিস না ওখানে ব্রেন চোখ কান একদম সব করে রাখতে হয় তো ওইরকম যখন তাদের মাথায় আইডিয়া আসবে তখন অবশ্যই তারা স্পোর্টসের দিকে আগাবে এবং কি এইবার যেহেতু হুট করে আসলো তো যার কারণে এতটা আফসোস টুকটাক তুচ্ছে বাট ওরকম বড়সর হচ্ছে হবে না বাট নেক্সটে যখন আসবো অবশ্যই আমরা

টিম আলাদা আলাদা হয়ে এখান থেকে টপে যাবে তারপরে এটা জিনিসটা বাইরে যায় তো বুঝতে পারছেন বিষয়টা তো আমরা ছিলাম র্যাঙ্ক পুশ সেক্টরে এই যে বললাম শুরুতে র্যাঙ্ক পুশ আমি ঢুকছিলাম তো ওই লিডার বোর্ডে আমরা টপ করতে করতে একসময় নামি দিয়ে দেই আমার নাম বাংলাদেশ টপ এবং আমার সাথে যারা খেলে সবার একটা টিম হয়ে যায় মানে আমাদের টিম মূলত মিকটা আমারই করা বাংলাদেশ টপ টিম তো এখান থেকে হতে হতে দেন যখন দেখি যে টুর্নামেন্টে টুকটাক হাইপ চলতেছে বা গেমের মাঝখানে মেবি দুই তেইশ সালের শুরুতে একদমই মোটামুটি গেমটা একদম বসে গেছিলো মোটামুটি আপনার তো জানেনি একদমই বসে গেছিল ফ্রি ফায়ারের যাদের ভিউজ ছিল মিলিয়ন মিলিয়ন মানে ব্যানটা করে দেওয়ার পর তারপরে কিন্তু ভিউজগুলো ডাউন খাইতে থাকে বাট আমার ভিউজটা শুরু থেকে এভারেস্ট ছিল এখনো মোটামুটি বাংলাদেশের মধ্যে হাইস্ট ভিউজ হয় এটা সবাই জানে সবাই বলে আর কি আমারই হচ্ছে মানুষ পছন্দ করতেছে আমাকে তো যার কারণে ওই টাইমে আমার মাথায় আসে এই গেমটা দিয়ে যদি আমি এই ব্যাঙ্ক বসে করতে তো আমার যা লাভ হয় প্রফিট হয় ওটা তো আমি কাজ করতেছি আমি পাচ্ছি বাট যারা দেখতেছে বিনোদনের পাশাপাশি তো তাদের তো এই গেমের বিষয়ে একটা আকর্ষণ থাকা দরকার বা ওটা তো স্পোর্টস অবশ্যই ওই র্যাঙ্ক পুশ করে তো কোনো লাভ হচ্ছে না বা ওখান থেকে তো তারা কোনো বেনিফিটও পাচ্ছে না শুধু নামটাই হচ্ছে পুরো সময় নষ্ট সব নষ্ট তো তারপরে আমার মাথায় শুধু ঘুরতে থাকে যে এই কন্টেন্ট থেকে কীভাবে একটু সাইড হয়ে পাবলিককে ভালো কিছু দেওয়া যায় বিনোদন তো পাবে আমার যে কোনো কন্টেন্টে আমার মানে বিনোদনের জন্য বেশি পছন্দ করে তো এরকম চলতে চলতে এক সময় আমার মাথায় এই টুর্নামেন্টের সেক্টরটা আসে আমি এদিকে হালকা পাতলা আসি কয়েকজন ইউটিউবারদের নিয়ে টুর্নামেন্টটা করানো হয় জানো ইউটিউবাররা এদিকে আকর্ষণ হইলেই অবশ্যই অডিয়েন্সরাও আসবে তো তারপরে যখন কয়েকজনকে আনা হয় আমরাও যাই তো যাওয়ার পরে এখানে সবাই তো ভাবছে আমরা ওই অন্য সেক্টরে আসি এখানে তার ওরকম পারফরমেন্স করতে পারবো না আর ইউটিউবারদের বেশিরভাগ ইউটিউবার ওরকম কোনো টিম নাই সবাই নর্মালি খেলে বা টিম নেয় তো আমার নিজের টিম নেয় ওখানে গিয়ে মোটামুটি অনেক ভালো পারফরমেন্স শুরু হয়ে যায় শুরু থেকেই ইনফ্লুয়েন্সার টুর্নামেন্টগুলো হয় তাতে মোটামুটি মোস্ট অফ দ্য টুর্নামেন্টের চ্যাম্পিয়ন আমরা মারছি তো এই চ্যাম্পিয়ন মারা পরে পুরো অডিয়েন্স এমনি আমাদের ভালোবাসতো এই র্যাঙ্ক পুষের ওখান থেকে লিডার বোর্ডে যেতাম তো তারপরে থেকে আমাদের পুরো টুর্নামেন্টে তারা অনেক একটা ভালো ই দেওয়া শুরু করে দেয় যে সাপোর্ট দেওয়া শুরু করে দেয় প্রত্যেকটা লাইভ চলে যেখানে অনেক সাপোর্ট লাইভ স্ট্রিম লাইভ স্ট্রিমে তাতে একটা আইডিয়া দিই বাংলাদেশে যদি এখন একটা টুর্নামেন্ট থাকে ধরেন কোনো চ্যানেলে নাই কিছুই নেই শুধু আমাদের টিমের নাম ওখানে আছে লাইভ চলতেছে তাতে ইনস্ট্যান্ট ওখানে অডিয়েন্স সেটা একটা জাদুর মতো হয়ে যায়